সবাইকে নমস্কার। আজ আমরা দেখব লোকোস আজীবিকা এসএইচজি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিভাবে VO সাবমিট করা হয়। ফার্স্টে ভিওটা লগ ইন করে নিতে হবে। তারপরে যে উপসংঘ সবকটা দল কমপ্লিট হয়ে গেছে সেই উপসংঘটাকে খুলতে হবে। আমি এখানে এই আশা উপসংঘটি খুলেছি। আমি এখানে দেখব আমার এই আশা উপসংঘে সবকটি দল কমপ্লিট হয়েছে কি না। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু দল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটি দল কমপ্লিট হয়নি, তাই এই উপসংঘটা আমি সাবমিট দিতে পারবো না। যে দলগুলোর পাশে রাইট চিহ্ন দেওয়া আছে সেই দলগুলো কমপ্লিট হয়ে গেছে, যে দলটার পাশে কাটা চিহ্ন আছে সেই দলটা এখনও কমপ্লিট হয়নি। অন্য আরেকটি উপসংঘ খুলে নেব। উপসংঘটির নাম সবুজ উপসংঘ। এই উপসংঘে 21টি দল আছে, 21টি দলই কমপ্লিট হয়ে গেছে। এই পেজের আমি প্রথম অপশানটিতে ক্লিক করব। প্রথম অপশানটি খোলার পর এই রকম একটা পেজ আসবে। এই পেজে যে অপশানগুলো আসছে তাতে প্রত্যেকটিতে র্যাঙ্কিং করতে হবে। আমার প্রথম অপশান টয়লেট ছিল, তাইতে 10 জন মেম্বার নাম এসেছে, তাইতে আমি প্রত্যেকটাতে র্যাঙ্কিং করছি। প্রত্যেকটাতে 1 থেকে 10 পর্যন্ত নাম্বার দেব। যেহেতু আমার 10টা মেম্বার আছে তাই 1, 2 করে আমি নাম্বার দিলাম। যে মনে হবে র্যাঙ্কিংয়ে 1-এ থাকা দরকার সেরকম ব্যক্তিকে 1-এ রাখতে হবে। দিয়ে আমি প্রত্যেকটা র্যাঙ্কিং করা হয়ে যাওয়ার পর আমি নিচে যে অপশানটি আছে প্লিজ ভ্যালিডেট, আমার 10 পর্যন্ত র্যাঙ্কিং কমপ্লিট হয়ে গেল। তারপর আমি প্লিজ ভ্যালিডেট অপশানটায় ক্লিক করব। আমি ক্লিক না করেই বেরিয়ে এসেছি, তাই সবুজ হয়নি টয়লেটটায়। আমি আবার ব্যাকে গিয়ে প্লিজ ভ্যালিডেট অপশানটায় ক্লিক করলাম, সাকসেসফুলি ভ্যালিডেট দেখালো। এরপর আমি ব্যাকে আবার হোম পেজে গেলাম। পরের অপশান আছে গ্যাস কানেকশান, এখানেও 3টে রিকোয়েস্ট আছে, তাই ঘড়িটায় ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে মেম্বারগুলো দেখাচ্ছে তাদেরকেও 1, 2, 3 করে র্যাঙ্কিং করতে হবে। একই পদ্ধতিতে আবার কনফার্ম করে পরের জনকে আবার র্যাঙ্কিংয়ের নাম্বার দিতে হবে। 1, 2, 3 করে আমি প্রত্যেককে নাম্বার দিয়ে প্লিজ ভ্যালিডেট অপশানটাতে আবার ক্লিক করব। ফুলি ভ্যালিডেট দেখানোর পর আমি আবার প্রথম পেজে চলে গেলাম। সেখানে আরও রিকোয়েস্ট আছে, সেগুলো দেখব। এখানে জব কার্ডের রিকোয়েস্ট আছে। জব কার্ডের রিকোয়েস্টটা আবার ঘড়ি অপশানটাতে ক্লিক করে সেখানে আর কিছু র্যাঙ্কিং দেওয়ার নেই, প্লিজ ভ্যালিডেট অপশানটাতে ক্লিক করলেই সাকসেসফুলি ভ্যালিডেট দেখিয়ে দেবে। আবার হোম পেজে গিয়ে আবার আছে স্বাস্থ্যসাথীর জন্য রিকোয়েস্ট, সেখানটাতেও তাই প্লিজ ভ্যালিডেট অপশানটাতে ক্লিক করলেই সাকসেসফুলি ভ্যালিডেট দেখিয়ে দেবে।
আর আমার এখানে কিছু করার নেই। আবার হোম পেজে চলে গেলাম। চলে গিয়ে সেকেন্ড অপশানটা খুলে দেখব সেখানে কিছু রিকোয়েস্ট আছে কি। সেখানে কিছু রিকোয়েস্ট নেই, তাই ব্যাক করে আবার চলে গেলাম। হোম পেজে চলে গেলাম। সেখান থেকে 3 নম্বর অপশানটা খুলে দেখব কিছু রিকোয়েস্ট আছে কি। 3 নম্বর অপশানটাতেও কিছু রিকোয়েস্ট নেই। ব্যাক করে হোম পেজে চলে গেলাম। হোম পেজে যাওয়ার পর নিচে যে অপশান বলে 3 ডট দেখাচ্ছে, সেই অপশানটার উপর ক্লিক করে সাবমিট প্ল্যান টু জিপি এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করার পর পপ আপটি দেখাচ্ছে, you will not be able to make further change on this VO, are you sure when to submit. এই অপশানটিতে ইয়েস ক্লিক করলেই আপনার ভিওটি সাবমিট হয়ে যাবে জিপিতে। আপনার ভিওটির পাশে সবুজ টিক চলে আসবে। তিনটে দাগে ক্লিক করে আমি আবার হোম পেজে আসব। হোম পেজে এলে আমি দেখতে পাবো আমার উপসংঘটা সাবমিট হয়ে গেছে, জিপিতে সবুজ টিক দেখাবে। উপসংঘটি আমার সাবমিট হয়ে গেছে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য।